আজ বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আয়োজন করেছিল বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ। এবারের থিম ছিল বিট প্লাস্টিক পলিউশন। এই প্লাস্টিক উৎপাদন বা রোজ প্লাস্টিক ব্যবহার যে কতটা ভয়ঙ্কর সেটা নিয়ে বিস্তারে আলোচনা করলেন অনুষ্ঠানের বিশেষ অতিথিরা। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও পদ্মশ্রী অধ্যাপক অজয় কুমার রায়। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব রোশনি সেন এবং পরিবেশ দপ্তরের অন্যান্য আধিকারিক বৃন্দ। রাজ্যের বিভিন্ন কলেজ ও স্কুল নিয়ে অনুষ্ঠিত হয়েছিল একটি ইন্টার কলেজ এবং ইন্টার স্কুল কুইজ প্রতিযোগিতা।
বিকল্প সন্ধানের পথে আমরা খানিকটা এগিয়ে যেতে পারবো। বাংলা সবসময় অগ্রণী ভূমিকা নেয়। দেখুন না, আমাদের পরের প্রজন্ম তারা কিভাবে আরো বেশি সচেতন হচ্ছে এবং আমাদেরও করছে। সকলকে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে এই কাজটা করতে হবে। আমাদের একটা ধারাবাহিক লড়াইয়ের প্রয়োজন, আর সেই ধারাবাহিক লড়াইয়ে সবাই মিলে আসুন না, আমরা হাতে হাত মিলাই, বাসযোগ্য পৃথিবী তৈরি করে যেতে হবে আমাদের, তবেই না আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো।
এছাড়াও এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল গাছের মধ্যে জল দিয়ে বা জল সেচন করে অনুষ্ঠানের শুভারম্ভ। অর্কপ্রভ চক্রবর্তী এবং জয়শ্রী দাসের রিপোর্ট, Rush Cut.